সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে আমার সালাম, আদাব ও অভিনন্দন। দর্শক, এখানে একটি টিউবওয়েল পোতা হলো। টিউবওয়েলটি গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী মোহাম্মদ আশানুর রহমানের অর্থায়নে পোতা। কারণ এই এলাকায় বিশুদ্ধ পানির অভাব। তাছাড়া দূর দূরান্তর থেকে যারা তিস্তা ব্রিজ দেখার জন্য আসে, তারাও বিশুদ্ধ পানির অভাব বোধ করে। তাই আশানুর রহমান আকন চিন্তা করেছে যে এই জায়গায় যদি একটা টিউবওয়েল পোতা হয়, তাহলে জনদুর্ভোগ অনেকটা কমবে এবং দূর দূরান্তর থেকে আসা মানুষের বিশুদ্ধ পানির অভাব আর হবে না।